কে কে আমাকে বারবার মামা মামা বলে ডাকছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তবে কি কৃষ্ণ এসেছে না? কোথায়
মামা,
কোথায় তুই? তোর যদি সাহস থাকে তুই একবার আমার সম্মুখে চলে আয়, আমি দেখতে চাই তোর বাহুতে কত শক্তি।
তোমার একমাত্র ভাগ্নে আমি, তুমি আমাকে স্মরণ করেছো আর আমি তোমার সম্মুখে আসবো না, তাই কি কখনো হয় না হতে পারে? মামা, মৃত্যুর জন্য প্রস্তুত হও, কাল নিদ্রায় তোমাকে হাত ছানি দিয়ে ডাকছে মামা, মৃত্যুর জন্য প্রস্তুত হও। না বললে কি হয় মামা? আজ যদি তুমি নিধন না হও তাহলে সেদিন তো মহামায়ার বাণী মিথ্যা হয়ে যাবে মামা। যেদিন তুমি আমার মায়ের অষ্টম গর্ভের সন্তানকে হাত পা ধরে আসে মারতে গেছিলে, সেদিন মহাশূন্যে গিয়ে ওই মা মহামায়া বলেছিল, ওরে কংস, তোকে বদিবে যে ওই গোকুলে বাড়িতে সে। মামা, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
বেশ, দেখা যাবে তোর বাহুতে কত শক্তি আছে। এবার আয়।
যদা হি ধর্মস্য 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 গ্লানির্ভবতি ভারত ভারত অভ্যুত্থানম ধর্মস্য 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 ততত্মনাম ছেড়ে জানমহম ছেড়ে জানমহম ছেড়ে জানমহম পরিত্রাণায় সাধূনাং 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 বিনাশাচয়া দুষ্কৃতম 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 ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে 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 যুগে। যদা যদা হি ধর্মস্য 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 গ্লানির্ভবতি ভারত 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 অভ্যুত্থানম ধর্মস্য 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 ততত্মনাম ছেড়ে জানামহম ছেড়ে জানামহম ছেড়ে জানামহম পরিত্রাণায় সাধূনাং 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 বিনাশাচয়া দুষ্কৃতম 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 ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে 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 যুগে। মামা, আমি এখানে।